সকলেই ভালো আছেন। আমরা আজকে চতুর্থ পর্ব পাঠ করছি বিকাশ মনোবিজ্ঞানের। আজকে আমরা দেখব দ্বিতীয় অধ্যায়, সেটি হচ্ছে গর্ভধারণ পর্যায় এবং গর্ভধারণ পর্যায়ের গুরুত্বটা কি। তারপরে আমরা দেখব গর্ভধারণ পর্যায়ের সন্তান উৎপাদন প্রক্রিয়া কিভাবে হয় এবং পরবর্তীতে আরও কিছু আছে গর্ভধারণের তাৎপর্য পর্যন্ত। এই ব্যাপারগুলো আমরা আজকে একটু আলোচনা করব। ভিডিওটি আমি খুব বেশি দীর্ঘ করব না, 20 থেকে 30 মিনিটের ভিতরে আমি ভিডিওটি সম্পূর্ণ করার চেষ্টা করব। আমরা পাঠে মনোযোগ দিই। আমি দুঃখিত, অনেকেই বলছেন যে আসলে এগুলো অ্যাডজাস্ট করে দিতে, একসাথে দিতে, কিন্তু আমি আসলে মেইনলি চাচ্ছি যে যারা আসলে বই পড়ার প্রতি ততটা আগ্রহী না তারাও যাতে এই পাঠগুলো পড়তে পারে। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আমার এই কথাগুলো হয়তো যারা প্লেলিস্ট থেকে পর্যায়ক্রমিকভাবে ভিডিওগুলো শুনবে তাদের কাছে আমার এই উক্ত কথাগুলো আমার কাছে একটু আপনার মনে হতে পারে যে এটি একটু অতিরিক্ত কথা বলে ফেলছি। যাই হোক, আমি পাঠে মনোযোগ দিই। দ্বিতীয় অধ্যায়, গর্ভধারণ পর্যায়। গর্ভধারণ পর্যায়ের গুরুত্ব। মানুষের জীবন বিকাশ সম্বন্ধে বৈজ্ঞানিক চিন্তাভাবনা শুরু হওয়ার প্রথম দিকে গর্ভধারণ পর্যায় সম্বন্ধে তেমন কোনো গবেষণা অনুষ্ঠিত হয়নি। স্কুল পূর্ব প্রি স্কুল বয়সের শিশুদের নিয়ে কিছু গবেষণা প্রথমে শুরু হলেও শেষের দিকে অধিকাংশ গবেষণা পরিচালিত হয় স্কুল জীবন শুরু করেছে এমন শিশুদের নিয়ে। পরবর্তীকালে শিশু ভূমিষ্ঠ হওয়ার প্রক্রিয়া গবেষণার বিষয়ে পরিণত হলেও 1940 সালের মাঝামাঝি পর্যন্ত গর্ভধারণকাল বিকাশ মনোবিজ্ঞানীদের মনোযোগ তেমন আকর্ষণ করতে পারেনি। এরপর থেকে স্বাভাবিক বিকাশ ধারার রূপ সম্পূর্ণভাবে বোঝার জন্য শিশুর জন্মগ্রহণের আগে কী ঘটে এবং সে সময়ে কোন কোন ঘটনার পরিপ্রেক্ষিতে ক্ষমতার স্বাভাবিক পরিস্ফুটন বিঘ্নিত হতে পারে সে সম্পর্কে মনোবিজ্ঞানীরা জানতে কৌতূহলী হন। শিশু ভূমিষ্ঠ হওয়ার আগে মায়ের গর্ভপরিবেশ যে গর্ভস্থ শিশুর গঠন ও পরিস্ফুটনকে নানাভাবে প্রভাবান্বিত করে এখন তার অনেক প্রমাণ পাওয়া গেছে। সেজন্য জন্মগ্রহণের মুহূর্ত থেকে গবেষণা শুরু না করে গর্ভধারণের মুহূর্ত থেকে বিকাশ সম্বন্ধে গবেষণা শুরুর প্রচেষ্টা সম্পূর্ণ যুক্তিসঙ্গত পদক্ষেপ। শিশু ভূমিষ্ঠ হওয়ার আগে মায়ের গর্ভে থাকাকালীন যে যে ভ্রূণতাত্ত্বিক পরিবর্তন অনুষ্ঠিত হয় সে সম্বন্ধে শারীরবিদ বা ফিজিওলজিস্ট ও চিকিৎসকদের গবেষণালব্ধ তথ্য বিকাশ মনোবিজ্ঞানীরাই গ্রহণ করেছেন। বর্তমান অধ্যায়ে ভূমিষ্ঠ হওয়ার আগে মায়ের গর্ভে 9 মাস ধরে শিশুর দেহে যেসব উল্লেখযোগ্য পরিবর্তন হয় সেগুলো এবং গর্ভধারণের তাৎপর্য সম্বন্ধে আলোচনা করা হবে। কোনো কোনো পারিপার্শ্বিক ও মানসিক বিষয়ের ভ্রূণের পরিস্ফুটনকে প্রভাবান্বিত করে তাও এ আলোচনায় আসবে। গর্ভধারণ পর্যায়ের বিভিন্ন বৈশিষ্ট্য। ভ্রূণ বিকাশের সবচেয়ে সংক্ষিপ্ত পর্যায় হচ্ছে প্রসূতিকাল বা আতুরকাল। এরপরেই রয়েছে গর্ভধারণ পর্যায়। সংক্ষিপ্ততম হওয়ায় বিভিন্ন কারণে এই অধ্যায়টিকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হিসেবে স্বীকৃতি না দেওয়া হলেও এটি যে অন্যান্য গুরুত্বপূর্ণ পর্যায়ের অন্যতম সে সম্বন্ধে দ্বিমত নেই।
ধারণের বা কনসেপশন মুহূর্ত থেকে এ পর্যায় শুরু হয় এবং শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে এর পরিসমাপ্তি ঘটে। গর্ভধারণকালের বিস্তৃতি 270 থেকে 280 দিন, অর্থাৎ প্রায় 9 মাস। গর্ভকাল 9 মাস স্থায়ী হলেও এ সময় এমন 6টি বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যার প্রত্যেকটি পরবর্তী জীবনের বিকাশ ধারার উপর স্থায়ী প্রভাব বিস্তার করে। তাৎপর্যপূর্ণ ঘটনাগুলো নিচে উল্লেখ করা হলো। ক. গর্ভধারণ পর্যায়ে বংশগত সূত্রে সঞ্চারিত গুণাবলী বা হেয়ারিডিটি এন্ডোমেন্ট, যা পরবর্তী জীবন বিকাশের ভিত্তি রচনা করে, সেটি নির্ধারিত হয়ে যায়। জন্মগ্রহণের আগের অথবা পরের অনুকূল অথবা প্রতিকূল পরিবেশ বংশগত শারীরিক ও মানসিক গুণাবলীর উপর প্রভাব বিস্তার করলেও গুণগত কোনো পরিবর্তন সাধিত হয় না। গুণাবলী বিকাশের পরিমাণ বা মাত্রায় পরিবর্তন হয়। খ. মায়ের দেহাভ্যন্তরীণ অনুকূল বা ফেভারেবল পরিবেশ গর্ভধারণ প্রক্রিয়ার মাধ্যমে অর্জিত বংশগত গুণাবলীর বিকাশ সুষ্ঠুভাবে সম্পন্ন হতে সাহায্য করে। একইভাবে প্রতিকূল বা আনফেভারেবল পরিবেশ এসব গুণাবলীর বিকাশ পরিবর্তন এমনভাবে ব্যাহত করতে পারে যাতে ভবিষ্যৎ বিকাশ দ্বারাও বিঘ্নিত হওয়ার সম্ভাবনা দেখা দেয়। গর্ভধারণ পর্যায়ে বংশগত গুণাবলীর উপর পারিপার্শ্বিক বিষয় যেরকম গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে তেমন আর কোনো বয়সে দেখা যায় না। লাইনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে গর্ভধারণ পর্যায়ে বংশগত গুণাবলীর উপর পারিপার্শ্বিক বিষয় যে রকম গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে তেমন আর কোনো বয়সে দেখা যায় না। গর্ভধারণের মুহূর্তেই একটি ভ্রূণ মেয়ে হবে না ছেলে হবে তার নির্ধারণ হয়ে যায়। এ ব্যাপারে মা বাবার ইচ্ছা অনিচ্ছার কোনো প্রশ্ন থাকে না। তাই মায়ের গর্ভস্থ পরিবেশ অন্যান্য বংশগত বৈশিষ্ট্যের মতো এ যৌন বৈশিষ্ট্যটিকে সেক্স প্রভাবান্বিত করতে পারে না। অবশ্য আজকাল অস্ত্রোপচারের মাধ্যমে শিশুর লিঙ্গ পরিবর্তনের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এ ধরনের অস্ত্রোপচারের সংখ্যা বিরল এবং প্রায় ক্ষেত্রেই আংশিক সফল হয়। গহ, জীবনের অন্যান্য বয়সের চেয়ে গর্ভকালে দেহের বৃদ্ধি ও বিকাশ বেশি হয়। ভূমিষ্ঠ হওয়ার আগে এ 9 মাস দৃষ্টিগোচর নয় এমন একটি অতি সূক্ষ্ম কোষ বৃদ্ধি পেয়ে একটি পূর্ণাঙ্গ শিশুতে পরিণত হয়। 9 মাসের শেষে ভ্রূণের দৈর্ঘ্য গড়ে প্রায় 20 ইঞ্চি হয় এবং ওজন হয় 7 পাউন্ড। অনুমান করা হয় এ সময় ভ্রূণের ওজন 11 লক্ষ গুণ বৃদ্ধি পায়। এভাবে গর্ভকালে একটি গোলাকার কোষ ক্লাস্টার অফ সেলস থেকে শিশুর দেহের অভ্যন্তরীণ অংশ এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিকশিত হয় এবং ক্রমশ সেগুলো দৃশ্যমান হয়ে ওঠে। জন্মগ্রহণের পর নবজাতক, পূর্ণাঙ্গ শিশু, তরুণ অথবা যুবকদের আকৃতি বিশিষ্ট না হলেও তাকে একটি পূর্ণাঙ্গ মানুষ হিসেবে সহজেই চিনে নেওয়া যায়। গর্ভধারণ পর্যায়ে অনেক সময় বিভিন্ন ধরনের দৈহিক ও মানসিক বিপত্তি দেখা যায়। এই পর্যায়টি বিপদসংকুল হলেও একে জীবনের সবচেয়ে বিপজ্জনক অধ্যায় হিসেবে চিহ্নিত করা যায় না, কারণ অনেক বিকাশ মনোবিজ্ঞানীর কাছে এর চেয়ে বিপজ্জনক বেশি বেশি বয়স্ক হচ্ছে জন্ম পরবর্তী মুহূর্ত বা নিওনেটাল পিরিয়ড। তবে একথা বলা যায় যে জন্ম পরবর্তী সময়কালের পারিপার্শ্বিক অথবা মানসিক বিপত্তি পরবর্তীকালের বিকাশধারাকে প্রভাবান্বিত করতে পারে, এমনকি বিকাশধারার অবসানও ঘটাতে পারে।
গর্ভধারণকাল এমন একটি সময় যখন নবজাতকের জীবনের ঘনিষ্ঠ আপনজনেরা শিশুটির প্রতি সুনির্দিষ্ট মনোভাব ও ধারণা গড়ে তোলে। শিশুর ব্যক্তিত্ব বিকাশের প্রাথমিক পর্যায়ে কিভাবে সে লালিত হবে তা এ মনোভাবের সাহায্যে নির্ধারিত হয়। এ সময় মায়ের মনোভাব যদি খুব আবেগপূর্ণ হয় তবে তার দৈহিক সমতা রক্ষা হোমোস্ট্যাসিস, আমি বানানটি করে দিই HOMEOSTASIS, homeostasis প্রক্রিয়া ব্যাহত হয়। এ ধরনের ঘটনা ঘটলে সদ্য ভূমিষ্ঠ শিশুর স্বাভাবিক বিকাশ বজায় রাখার মতো মায়ের যথোপযুক্ত শারীরিক অবস্থা বিঘ্নিত হয়। সন্তান উৎপাদন প্রক্রিয়া। পুরুষ জননকোষ এবং স্ত্রী জননকোষ শেষ মিলনের মাধ্যমে নূতন প্রাণের সূচনা হয়। জননকোষের গামেটস উৎপত্তি হয় গোনাডস এর অভ্যন্তরে। পুরুষ জননকোষ অর্থাৎ শুক্রাণু স্পার্মাটোজোয়া শুক্রাশয়ে টেস্টিস উৎপন্ন হয়, আর স্ত্রী জননকোষ অর্থাৎ ডিম্বাণু বা ওভা তৈরি হয় নারীর ডিম্বাশয়ে, যেটিকে বলা কিনা ওভারি। পুরুষ ও স্ত্রী জননকোষগুলো মোটামুটি একই ধরনের, কারণ এদের মধ্যে ক্রোমোজোম থাকে। প্রতিটি পরিপক্ক জননকোষের অভ্যন্তরে প্রাণকেন্দ্র নিউক্লিয়াস থাকে। নিউক্লিয়াস 23টি ক্রোমোজোম থাকে। আমি লাইনটি আবার পড়ি, প্রতিটি পরিপক্ক জননকোষের অভ্যন্তরের প্রাণকেন্দ্রে নিউক্লিয়াস 23টি ক্রোমোজোম থাকে, আর প্রতিটি ক্রোমোজোমে থাকে অসংখ্য জিন। এই জিনসমূহই বংশগতি বৈশিষ্ট্য অথবা গুণাবলীর প্রকৃত বাহক। প্রতিটি জিন আসলে ডিএনএ অর্থাৎ ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড এ গঠিত এক ধরনের রাসায়নিক উপাদান, যা অন্যান্য জিনের পাশাপাশি সংযুক্ত হয়ে সুতার আকারে ক্রোমোজোমের মধ্যে বিন্যস্ত থাকে। প্রতিটি ক্রোমোজোমের অভ্যন্তরে অন্তত 3000 জিন থাকে বলে অনুমান করা হয়। জিনরূপী গুণাবলী বংশ পরম্পরায় মা বাবার মাধ্যমে সন্তান সন্ততিতে সঞ্চারিত হয়। শুক্রাণু ও ডিম্বাণু একজাতীয় কোষ হলেও এদের মধ্যে পার্থক্য রয়েছে। প্রথমত, পরিপক্ক ডিম্বাণুতে থাকে 22টি সমরূপী একজাতীয় অর্থাৎ ম্যাচড ক্রোমোজোম এবং একটি এক্স ক্রোমোজোম। অন্যদিকে শুক্রাণুতে 22টি সমরূপী ম্যাচড এবং একটি অসমরূপী ক্রোমোজোম থাকে, যা এক্স অথবা ওয়াই নামে চিহ্নিত। সমরূপী ক্রোমোজোম সমূহকে অটোজোম এবং এক্স ও ওয়াইকে যৌন ক্রোমোজোম বা সেক্স ক্রোমোজোম বলা হয়। এক্স ও ওয়াই ক্রোমোজোমের কার্যাবলী পরবর্তী অধ্যায়ে লিঙ্গ নির্ধারণ বিষয়ক আলোচনায় উল্লেখ করা হবে। দ্বিতীয়ত, নূতন একটি প্রাণ উদ্ভবের আগে শুক্রাণু ও ডিম্বাণু তাদের অসামান্য ইউনিক ও বৈশিষ্ট্যমূলক দেহ গঠনের সময় কতগুলো বিকাশমূলক পর্যায় অতিক্রম করে। পুরুষ জননকোষগুলো পরিপক্কতা লাভ এবং সে সঙ্গে নিষিক্তকরণ ক্ষমতা অর্জন, ম্যাচারেশন অ্যান্ড ফার্টিলাইজেশন, এ দুটি পর্যায় বিশেষভাবে উল্লেখযোগ্য। স্ত্রী জননকোষ গর্ভধারণ ক্ষমতা অর্জন করার পূর্বে তিনটি পর্যায় অতিক্রম করে, যেমন পরিণমন, পরিপক্কতা, ম্যাচারেশন, ২. পরিপক্ক ডিম্বাণুর উৎপাদন ও নির্গমন ওভুলেশন OVULATION এবং গর্ভধারণ অথবা নিষিক্তকরণ ফার্টিলাইজেশন অর কনসেপশন, অর্থাৎ ডিম্বাণুর অভ্যন্তরে শুক্রাণুর প্রবেশ পর্যায়। ১. পরিণমন বা পরিপক্কতা বা যেটা কি বলা হচ্ছে ম্যাচারেশন। এক ধরনের বিশেষ কোষ বিভক্তির মিয়োসিস মাধ্যমে ক্রোমোজোমের সংখ্যা হ্রাস এবং সেই সঙ্গে নিষেকে অংশগ্রহণ করতে সক্ষম এমন জননকোষ তৈরির প্রক্রিয়াকে পরিণমন অথবা পরিপক্কতা বলে। এই প্রক্রিয়ায় একটি কোষ ভেঙে এমন দুটি কোষ উৎপন্ন হয় যেখানে মূল ক্রোমোজোম সংখ্যা কমে অর্ধেক হয়ে যায়। তাই মানুষের ক্ষেত্রে একটি পরিপক্ক জনন কোষে ২৩টি ক্রোমোজোম থাকে, সেখানে দেহকোষের ক্রোমোজোম সংখ্যা ৪৬। এই ধরনের কোষকে হ্যাপ্লয়েড কোষ বলা হয়। বালক বালিকা যে পর্যন্ত না বয়ঃসন্ধিকালে পৌঁছায় ততদিন পর্যন্ত জনন কোষগুলো পরিপক্কতা লাভ করতে শুরু করে না। পরিণত শুক্রকীট উৎপাদন প্রক্রিয়ায় কোষ বিভক্তির এক পর্যায়ে যে চারটি নতুন কোষের সৃষ্টি হয় এদেরকে স্পার্মাটিডস বলা হয়। পরবর্তী সময়ে এদের প্রত্যেকটির আকার ও আঙ্গিক গঠনের আমূল পরিবর্তন করে রূপান্তরিত হয় স্পার্মেটোজোয়া বা শুক্রাণুতে। কেবল এ পর্যায়ে পুংজনন কোষ একটি ডিম্বাণুকে নিষিক্ত করতে সক্ষম, অর্থাৎ ডিম্বাণুর অভ্যন্তরে প্রবেশ করতে পারে। ডিম্বাণু বিভক্ত হওয়ার সময় দুটি অসম অপত্য কোষ তৈরি হয়, এর একটি বড় ও একটি ছোট। যদিও উভয় ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা থাকে সমান। নতুন ছোট কোষটিকে পোলার বডি বলা হয়। ডিম্বকোষ বিভাজন প্রক্রিয়ায় সাধারণত তিনটি বডি উৎপন্ন হয়। একসাথে উৎপাদিত সব স্পার্মাটোজোয়া যেরকম ডিম্বাণু নিষিক্তকরণে সক্ষম, পোলার বডিজগুলোর সেরকম ক্ষমতা নেই, অর্থাৎ এগুলো নূতন প্রাণ সৃষ্টি করতে পারে না। ডিম্বাণু উৎপাদন প্রক্রিয়ার একই সাথে উৎপন্ন চারটি কোষের কেবল চতুর্থ কোষটি অর্থাৎ পরিপক্ক ডিম্বাণু শুক্রাণুর সাহায্যে নিষিক্ত বা ফার্টিলাইজড হয় এবং একটি নূতন প্রাণের সূচনা হয়। অবশ্য যদি ডিম্বাণু নিষিক্ত না হয় তবে সেটি মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে ঋতুস্রাবের সাথে দেহের বাইরে চলে যায়। পরিণমন প্রক্রিয়ায় ক্রোমোজোমগুলোর বিভাজন আকস্মিকভাবে হয়, তাই কোষ বিভাজনের ফলে সৃষ্ট নতুন একটি কোষে মা বাবা থেকে সঞ্চালিত ক্রোমোজোমগুলো বিভিন্নভাবে একে অপরের সাথে যুক্ত হতে পারে। যতদূর জানা যায় পুরুষের জনন কোষের ২৩টি ক্রোমোজোম এবং স্ত্রী জনন কোষের ৩০টি ক্রোমোজোম ১৬,৭৭,০০০, আমি দুঃখিত, ১,৬৬,৭৭,২১৬ ভাবে একে অপরের সাথে সংযোজিত হতে পারে। মানে পুরুষ জননকোষের ২৩টি ক্রোমোজোম এবং নারীর জননকোষের ৩০টি ক্রোমোজোম ১,৬৬,৭৭,২১৬ ভাবে একে অপরের সাথে সংযোজিত হতে পারে। ২. পরিপক্ক ডিম্বাণু উৎপাদন ও নির্গমন বা ওভুলেশন। পরিপক্ক ডিম্বাণু উৎপাদনের বিকাশমূলক পর্যায়টি শুধু স্ত্রী জননকোষের ক্ষেত্রে দেখা যায় এবং এ প্রক্রিয়ায় মহিলাদের ঋতুস্রাব চক্রে ডিম্বাশয় বা ওভার থেকে একটি মাত্র পরিপক্ক ডিম্বাণু নির্গত হয়। অনুমান করা হয় যে প্রত্যেক ঋতুচক্রে দুটি ডিম্বাশয় পর্যায়ক্রমে একটি করে পরিপক্ক ডিম্বাণু উৎপন্ন হয়ে থাকে। পরিপক্ক ডিম্বাণু উৎপাদনের এটি স্বাভাবিক প্রক্রিয়া হলেও কখনো কখনো এর ব্যতিক্রম দেখা যায়। ডিম্বাশয় থেকে একসাথে দুটি পরিপক্ক ডিম্বাণু উৎপন্ন হলে দুটি দ্বিডিম্বজ বা বাইভুলার যমজ শিশুর উদ্ভব হয়। একের অধিক পরিপক্ক ডিম্বাণু একটি অথবা উভয় ডিম্বাশয় থেকে একই সময় উৎপন্ন হয় কিনা তা এখন পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। একইভাবে প্রত্যেক ঋতুচক্রের স্বাভাবিক প্রক্রিয়া একটি পরিপক্ক ডিম্বাণুর পরিবর্তে একের অধিক ডিম্বাণু কেন উৎপন্ন হয় তার কারণও অজ্ঞাত রয়েছে। ডিম্বাশয়ের অভ্যন্তরীণ একটি ফলিকল থেকে পরিপক্ক ডিম্বাণু নির্গত হয়ে ডিম্বাশয় ও জরায়ুর মধ্যবর্তী ফ্যালোপিয়ান নালিকার বা ফ্যালোপিয়ান টিউবের মধ্যে প্রবেশ করে। নালিকার মধ্যে প্রবেশ করার সাথে সাথে সেখানকার সিলিয়া প্রাচীর সংলগ্ন চুলের মতো সূক্ষ্ম গঠন, ডিম্বাশয়ের ফলিকল থেকে নিঃসৃত এস্ট্রোজেন জাতীয় অন্তঃক্ষরা গ্রন্থিরস ও নালিকা প্রাচীর থেকে নিঃসৃত এক জাতীয় শ্লৈষ্মিক পদার্থ বা মিউকাস এবং নালিকা প্রাচীরের নিয়মিত সংকোচন প্রভৃতির মিলিত ক্রিয়ার ফলে ডিম্বকোষ ডিম্বনালী বেয়ে অগ্রসর হতে থাকে। যখন ঋতুচক্র স্বাভাবিক বিরতি সম্পন্ন হয়, অর্থাৎ 28 দিনের বিরতিতে হয়, তখন ঋতুস্রাব চক্রের 5 থেকে 23 দিনের মধ্যে পরিপক্ক ডিম্বাণু উৎপন্ন হতে পারে। 3. গর্ভধারণ, নিষিক্তকরণ অথবা গর্ভধারণ, ফার্টিলাইজেশন অর কনসেপশন। নতুন প্রাণ সূচনার তৃতীয় বিকাশ পর্যায় হচ্ছে ডিম্বাণু নিষিক্তকরণ প্রক্রিয়া, যাকে সাধারণভাবে গর্ভধারণ বলা হয়। স্বাভাবিক গর্ভধারণ ফ্যালোপিয়ান নালিকার অভ্যন্তরে সম্পন্ন হয়। আরও সঠিকভাবে বলতে গেলে ডিম্বাণু ফ্যালোপিয়ান নালিকার মধ্যে প্রবেশ করার প্রথম 12 থেকে 36 ঘন্টার মধ্যে গর্ভধারণ হয়ে থাকে। তবে সাধারণত দেখা যায় যে ফ্যালোপিয়ান নালিকার প্রবেশ করার প্রথম 24 ঘন্টার মধ্যে শুক্রাণুর সাহায্যে ডিম্বাণু নিষিক্ত হয় অথবা গর্ভধারণ সম্পন্ন হয়। যৌনমিলনের মাধ্যমে জরায়ুর মুখে শুক্রাণুগুলো সঞ্চিত থাকে। ডিম্বাশয়ে অন্তঃক্ষরা রসের তীব্র আকর্ষণে এরা ফ্যালোপিয়ান নালিকার দিকে অগ্রসর হয়। জরায়ু পেশির নিয়মিত সংকোচন শুক্রাণুগুলোকে আরও এগিয়ে যেতে সাহায্য করে। ডিম্বাণুর মধ্যে একটি শুক্রাণু প্রবেশ করার সাথে সাথে ডিম্বাণুকোষের আকৃতি এমনভাবে পরিবর্তিত হয় যাতে আরও একটি শুক্রাণু এর মধ্যে প্রবেশ করতে না পারে। শুক্রাণু ডিম্বাণু প্রাচীর ভেদ করলে দুটি কোষের প্রাণকেন্দ্র নিউক্লিয়াই কাছাকাছি আসতে পারে, অবশেষে দুটি দুটি প্রাণকেন্দ্রে রূপান্তরিত হয়। এভাবে ডিম্বাণু থেকে অর্ধেক 23টি ও শুক্রাণু থেকে বাকি অর্ধেক 23টি আগত ক্রোমোজোম পরস্পর মিলিত হয়ে 46টি অর্থাৎ 23 জোড়া ক্রোমোজোমের পুনর্ভব ঘটে এবং একটি নূতন প্রাণের সূচনা হয়। আচ্ছা, আমি আর এই পর্বটি বড় করছি না আপাতত। তার পরবর্তীতে আমরা দেখব গর্ভধারণের তাৎপর্য। আমি অল্প অল্প করেই পড়ছি, কিছু মনে করবেন না। আমি পরবর্তীতে চেষ্টা করবো এগুলো অনেকটা অ্যাডজাস্ট করার, আসলে হয়ে ওঠে না সময়ের কারণে। আমি দুঃখিত। এতটুকুই আজকে পাঠ আমি সমাপ্তি ঘোষণা করছি, কারণ আমারও একটু ঢাকার দিকে যেতে হবে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য ভালোবাসা ও শুভকামনা।